আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
সাংবাদিকদের সামাজিক ও পেশাগত সুরক্ষার দাবিতে আসাম থেকে সাইকেল চালিয়ে ত্রিপুরায় পৌঁছলেন দুই যুবক। উত্তর পূর্বাঞ্চলের ষাটটি রাজ্য সাইকেল দিয়ে পরিক্রমা করার লক্ষ্য নিয়ে তাদের এই যাত্রা। উদ্যোগকারীদের মধ্যে রয়েছেন একজন দৈনিক জন্মভূমি পত্রিকার প্রাক্তন সাংবাদিক। সাংবাদিকরা নানা ঝুঁকির মধ্য দিয়ে কাজ করলেও সামাজিক সুরক্ষা ও নিরাপত্তার প্রশ্নে এখনও পর্যন্ত সরকারের উদ্যোগ নেই। এই সাইকেল যাত্রার মাধ্যমে সাংবাদিকদের সুরক্ষার বিষয়টি যুবকদের সরকারের নজরে আনা এবং সাধারণ মানুষের মধ্যে সচেতনতা তৈরি তাদের মূল উদ্দেশ্য বলে তাদের বক্তব্যে উঠে আসে।
সজাগতার ব্যাপার, অনেক সাংবাদিকও জানে না যে তাদের রাইটস কী, কতগুলো রাইটস কীভাবে আছে। আমরা সাংবাদিকগুলো হলাম, আমরা মেন্টাল লেবার করি। আমরা যা মেন্টাল লেবার করলে আমাদের কাজকর্মের সময়টা আট ঘন্টা হয় না, আমাদের ওয়ার্কিং আওয়ার হলো ছয় ঘন্টা, কিন্তু আমাদের জব প্রফেশনাল হ্যাজার্ডগুলো এরকম থাকে বা প্রফেশনাল কমিটমেন্টের জন্য আমাদেরকে twenty four into seven duty করতে হয়। এটা হলো আমাদের জবের নেচার। কিন্তু এরপরেও এত একটা থ্যাঙ্কলেস জব জবে থাকার পরেও যখন এই জবের কোনো রকম ইয়ে থাকে না, সামাজিক সুরক্ষা থাকে না, তখন নিশ্চিতভাবেই একটা প্রশ্ন উঠতেই পারে যে সামাজিকের সাংবাদিকের সামাজিক সুরক্ষার প্রয়োজন আছে কি না। তো এই জিনিস নিয়ে বলবে কে? বলার জন্য সাংবাদিক তো নিজে বলতে পারবে না এই জিনিসটা, কারণ সাংবাদিক সমাজের সমাজের সব কিছু বলতে পারবে, কিন্তু নিজেদের কি হচ্ছে না হচ্ছে সেটা নিজে থেকে বলতে পারে না, কারণ এটা নর্মসের বাইরে যায়। একজন সাংবাদিক হয়ে কাজ করাকালীন সে নিজের প্রতিষ্ঠানের বিরুদ্ধে কিছু বলতে পারে, কাউকে তো বলতে হবে। এর জন্য আমরা চাই যে সমাজের প্রতিটা স্তরের সব সব লোকই এই জিনিসটা বুঝুক যে সাংবাদিকরাও এই গ্রেটার মানে বৃহত্তর সমাজের একটা অংশ। আমরা সাংবাদিকরা আমরা বাইরের কিছু কেউ নই, আমাদেরও কিছু কোনো সময় কিছুটা হতে পারে, সুবিধে অসুবিধে, ভালো খারাপ, এগুলোর জন্য যাতে সহমর্মিতা থাকে সাধারণ মানুষের, এই কথা।